চাতুরি করিয়া মোরে চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পিরিতের ডোরে, ওরে বিচ্ছেদে সাগরে ভাসাইলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। চাতুরি করিয়া মোরে বান্দিয়া পিরিতির ডোরে, চাতুরি করিয়া মোরে বান্দিয়া পিরিতের ডোরে, ওরে বিচ্ছেদে সাগরে ভাসাইলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। পিরিতি আগে বুঝি নাই, তুই পিরিতি শিখাইলি তাই, তুই নিঠুরে কেমনে কইরা ভুলি। পিরিতি আগে বুঝি নাই, তুই পিরিতি শিখাইলি তাই, তুই নিঠুরে কেমনে কইরা ভুলি। কত না সোহাগ করিয়া, কত না সোহাগ করিয়া হাউসে পিরিত শিখাইয়া, কত না সোহাগ করিয়া হাউসে পিরিতি শিখাইয়া, কোন পরাণে কোন পরাণে গেলি আমায় ফেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। কতদিনের কত কথা হৃদয়ে মোরা ছেড়ে গাথা, তুই কি নিষ্ঠুর হইলাছিস সকলি। কতদিনের কত কথা হৃদয়ে মোরা ছেড়ে গাথা, তুই কি নিষ্ঠুর হইলাছিস সকলি। আমি কানতে কানতে ঘুমাই যখন, আমি কানতে কানতে ঘুমাই যখন, স্বপ্নে তোরে দেখি তখন। আমি কানতে কানতে ঘুমাই যখন, স্বপ্নে তোরে দেখি রে তখন। ওরে পাই না খুঁজে আবার চক্ষু মিলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা।